নামাজ যারা পড়ে না, বিশ্বনবী বলেন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে নামাজ ছেড়ে দেয় সে যেন কুফরি করে। ভাইয়েরা আমার, ইসলাম ইসলাম করে গলা ফাটায় কোনো লাভ হবে না। যদি সালাত সঠিক মতো টাইম মতো জামাতবদ্ধ হয়ে যদি নামাজ আমরা না পড়ি, নামাজ ছাড়া ইসলামী আন্দোলনের এক পয়সারও দাম নাই, ঠিক কি না? জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আর জাহান্নামীদের মধ্যে কথোপকথন শুরু হয়ে যাবে। জান্নাতীরা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন সাকারে এলে, কেন এই মারাত্মক ভয়ঙ্কর জাহান্নামে কেন এলে? জাহান্নামীরা জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার। জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে কি ছিলাম না? নামাজি ছিলাম না। ভাইরা আমার, যারা এখানে আসছি মাহফিলে, সবাই মাগরিবের নামাজ পড়েছি তো? সবাই পড়ছি তো? অনেক যুবক আছে মাঝখানে হাত জাগাইতে পারে নাই, ঠিক কিনা? ওয়াজ শুনতে মজা লাগে, ওয়াজ শুনলে, ওয়াজ শুনে, ওয়াজ শোনা তো নফল কাজ, আর নামাজ পড়াটা ফরজে আইন, ঠিক কিনা? ভাইরা আমার, যে পরিমাণ মাহফিলে মানুষ হয়, গত রাত্রে চান্দিনায় বলতেছিলাম, যে পরিমাণ মাহফিলে মানুষ হয় একই এলাকায়, এলাকা ভিত্তিক যে মাহফিলগুলো হয়, বড় মাহফিলগুলো বাদে যেই পরিমাণ মাহফিলে মানুষ হয় রাত 12টার সময়ও, ওই পরিমাণ কি ফজরের নামাজে উপস্থিতি পাওয়া যায়? ফজরের নামাজে মসজিদটা কাঁদতে থাকে, ফজরের নামাজে মুসল্লি নাই। মাঝে মাঝে ইমামদের যদি জিগাই, ভাইজান আপনার মসজিদে ফজরে মুসল্লি কয়জন হয়? কয়, হুজুর আমি আর আমার মুয়াজ্জিন। এই নামাজ দিয়া ইসলাম কায়েম করা যায় না, এই নামাজ দিয়া জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কি না? নামাজ ইমানের পরই নামাজের স্থান, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা বলবে, জাহান্নামে আসার এক নম্বর কারণ হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে নামাজি ছিলাম, নামাজ পড়ি নাই, নামাজ পড়ি নাই। আমার বাপ নামাজ পড়েছে, মা নামাজ পড়েছে, আমার বাপ আমারে নামাজের কথাও বলে নাই, ঠিক কিনা? আমার বাপ ফজরের আজান হলে যায় নামাজটা কেতের তলে নিয়া, তসবিহ জোড়াটা হাতে নিয়া সুন্দর করে বিড়বিড় করে একা একা চলে গেছে। যুবক ছেলেটা ঘুমায়, যুবতী মেয়েটা ঘুমায়, বউটা ঘুমায়, ডাকানোর মতো তার ডাকতে হবে এই টেন্ডেন্সিও সে লালন করে না।
ঠিক কিনা? ও মুরব্বী, তোমার এই নামাজ দিয়ে তুমি জান্নাতে যাইতে পারবা না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, নবী আমার, হাবিব আমার, ওয়ামুর আহলাকা বিস সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহু আকবার। রাসূলকে আল্লাহ বলছেন, অর্ডার করছেন, ওয়ামুর আহলাকা বিস সালাত, ও নবী তুমি তোমার পরিবার পরিজনদেরকে নামাজের আদেশ দাও। সুবহানাল্লাহ বলবেন না? পরিবার পরিজনদেরকে নামাজ পড়ানোটা পরিবার কর্তাদের উপরে দায়িত্ব, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, নবী আমার, নামাজের জন্য অর্ডার করো, নামাজের জন্য আদেশ দাও। ভাই সাউন্ডের কারণে তো কথা বলতে পারতেছি না, বুঝতেছেন না যে সাউন্ডটা ডিস্টার্ব করতেছে? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, নবী আমার, পরিবার পরিজনদের কি নামাজের আদেশ দেন। ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, আর নিজেও নাম এর উপরে, এই আদেশের উপরে অবিচল নিজেও থাকেন। তার মানে নিজেও নামাজ পড়তে হবে, পরিবার পরিজনদেরকেও নামাজ পড়াইতে হবে, ঠিক কিনা? ছেলে যদি নামাজ না পড়ে পিটাইয়া ঘর থেকে বের করার কথাও আছে, ঠিক কিনা? ছেলে যদি নামাজ না পড়ে প্রথমে তাই ওয়াজ করেন, উপদেশ দেন, বাবা নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। এরপরে দ্বিতীয় দিন যদি না শোনে খাবার বন্ধ করে দেন। তৃতীয় দিন যদি না শোনে ওয়াখরিজুহুম মিনাল বুয়ুত। আল্লাহু আকবার। ঘর থেকে বের করে দাও, ঘর থেকে বের করে দাও। তোমার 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 ইনকাম করা টাকা খাবে, আর তোমার ঘরে থাকবে, আমার ঘরে থেকে আমার টাকে আল্লাহর হুকুম পালন করবে না, তা হতে পারে না, ঠিক কিনা? একটু কঠিন হন, কঠিন হন। পরিবারের কারণে অনেক পরিবারের কর্তাকে কিয়ামতের দিন জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার কাছে রিজিক চাই না। সুবহানাল্লাহ বলেন। নাহানু নারযুকুকা, আমি তোমার কাছে রিজিক চাই না, খাইতে চাই না, বরং আমি আল্লাহ তোমারে খাওয়াই। সুবহানাল্লাহ। আমাদের খাওয়ান কে? খাওয়ান কে? রিজিক দান কে? যেই সংসারের ভিতরে যারা সংসারে বরকত চান, যারা সংসারের ভিতরে অভাব মুক্ত থাকতে চান, এই আয়াতের আলোকে যদি তারা সংসারে সবাই যদি এই স্বামী স্ত্রী সন্তান সবাই যদি একসাথে সালাত কায়েম করে, মহিলারা ঘরে পুরুষেরা মসজিদে, ঠিক কিনা?
যদি এইভাবে সালাত কায়েম করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহর উপরে দায়িত্ব। আল্লাহ বলেন নাহানু নারযুকুকা, আমি আল্লাহ তোর রিজিকের ব্যবস্থা করব। নামাজ পড়েন না, নামাজ পড়েন না। ছেলে রোজা রাখলে কয় বাবা রোজা রাখার দরকার নাই, স্বাস্থ্য খারাপ হবে, স্বাস্থ্য খারাপ হবে, এই বয়স হয় নাই রোজা রাখার। ভাইরা আমার, ইসলাম সন্তানকে রোজা রাখার জন্য বলবেন, রাখলে তার উৎসাহ দিবেন, ঠিক কিনা? ওয়াহাবিদিল মুমিনিনা আলাল খাইর, কল্যাণের কাজে ইমামদারদেরকে ইন্সপায়ার করতে হবে, উৎসাহ যোগাতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তো যাই হোক, জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, অসহায়দেরকে খাদ্য খাবার দে। নামাজ ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে? কোন অবস্থাতে পুরুষের জন্য যদি পাগল মাতাল আর যদি বেহুশ যদি না হন, তাহলে কোন অবস্থাতে পুরুষের জন্য নামাজ তরক করা জায়েজ নাই, ঠিক কি না? নামাজ পড়তেই হবে। সমুদ্রের মধ্যে ডুবে গেছেন, জাহাজ ডুবে গেছে, আপনি সাঁতার কাটতেছেন, আপনার খেয়াল আছে, হুশ আছে, এখন নামাজের সময় হয়েছে। এটা নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে সাঁতার অবস্থায় ইশারা ইঙ্গিতে হলো মালিকের বুঝাইতে হবে আমি তোমার গোলাম, ঠিক কি? নামাজ যারা পড়ে না, বিশ্বনবী বলেন মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে নামাজ ছেড়ে দেয় সে যেন কুফরি করে। ভাইয়েরা আমার, ইসলাম ইসলাম করে গলা ফাটায় কোনো লাভ হবে না। যদি সালাত সঠিক মতো টাইম মতো জামাতবদ্ধ হয় যদি নামাজ আমরা না পড়ি, নামাজ ছাড়া ইসলামী আন্দোলনের এক পয়সারও দাম নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই নামাজের হিসাব নেবেন, ঠিক কিনা? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজের। নামাজের হিসাবে যদি বান্দা বেঁচে যায়, মিজান সিরাত সবটা পার করে আল্লাহ তাআলা তারে জান্নাত দিয়া দেবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ প্রতিষ্ঠাকারীদের অন্তর্ভুক্ত করেন, বলি আমিন। সালাত প্রতিষ্ঠাকারীদের অন্তর্ভুক্ত আল্লাহ যেন আমাদের রাখেন, বলি আমিন। সালাত যারা প্রতিষ্ঠা করতে চায় তাদের এই সহযোগিতা করার তৌফিক আল্লাহ যেন আমাদের দেন, বলি আমিন। তো যাই হোক, জাহান্নামীরা বলবে এইভাবে, আমরা নামাজি ছিলাম না, আমরা অসহায়দেরকে, মিসকিন অসহায়দেরকে খাদ্য খাবার দেই নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভাইয়ারা আমার, কোরআনে কারীমের ভিতরে আসছে, যারা নাকি এই ধরনের অসহায়দেরকে, মিসকিন অসহায়দেরকে যারা খাদ্য খাবার দেবে না, এরা জাহান্নামের সবচাইতে নিম্ন পর্যায়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। জাহান্নামে যখন যাবে, জাহান্নামের একজন ফেরেশতা আছে যার নাম হলো মালিক। নাম কি? মালিক জিজ্ঞেস করবেন, মালিক ফেরেশতা জিজ্ঞেস করবেন, ও জাহান্নামীরা, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী কি কেউ যায় নাই? এই ভয়ঙ্কর জাহান্নামে কেন এলে? কোন নবী কি তোমাদের কাছে যায় নাই? কোন আলেম কি তোমাদেরকে কথা শোনায় নাই? জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে এই প্রশ্ন করা হবে, ফেরেশতা এবার প্রশ্ন করবে, জাহান্নামীরা বলবে, জাহান্নামীরা জবাব দেবে, বলবে ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর। আল্লাহু আকবার। তারা বলবে ক্বালু বালা। বালায়ের অর্থ হলো, ইংরেজি তো আমরা সবাই পারি, বালার অর্থ হলো হয় নট, কেন নয়, ঠিক কি না? তারা বলবে হয়, অবশ্যই কেন নয়। বালা কদ জাআনা নাযীর, নবীরা এসেছেন, মুরসালিনগণ এসেছেন, এরপরে ওলামায়ে কেরাম এসেছেন, কোরআনের বিধি প্রদর্শন আমাদেরকে করেছেন, কিন্তু আমরা নবীদের কথা শোনাটা প্রয়োজন মনে করি নাই। ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আল্লাহু আকবার। তারা বলবে আসছিল, আমরা নবীদের কথা শুনি নাই, কাযযাবনা, আমরা নবীদেরকে শুনি তো নাই, বরং নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি, ঠিক কি না? বলেছি হুজুর যা বলে যা বলে অমিথ্যা কথা বলে, মোল্লার কাজই হলো খালি আমাকে ভয় দেখানো, ঠিক কি না? কত ধরনের বাজে কথা বলে। আজ দুনিয়াতে কান করো, খেয়াল করো না, কিয়ামতের দিন যেদিন তোমার হুঁশ আসবে সেদিনের হুঁশ দিয়ে আর কোনো ফায়দা হবে না, ঠিক কি না? ওরা বলতে থাকবে আরে ফাকাযযাবনা, আমরা মিথ্যা প্রতিপন্ন করেছিলাম, আর আমরা বলেছিলাম মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ কিছুই নাজিল করে, সব হলো মিথ্যা কথা। নবীদেরকে মিথ্যাবাদী বলছে না? আমার নবীকে মিথ্যাবাদী বলেছে, কাজ্জাব বলেছে, সাহের বলেছে, কাহেন বলেছে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে শুনিয়ে দিয়েছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। আল্লাহু আকবার। যত নবী পৃথিবীতে আসছে সব নবীদের সাথে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, ঠিক কি না? তদানীন্তন সময়ের রাষ্ট্রশক্তি সমাজপতিরা সব সময় নবীদের কাজে বাধা দিয়েছে, ঠিক কি না? আজও বাধা নাই মনে হয়, আজও বাধা আছে। ইসলাম প্রতিষ্ঠার জন্য সব চাইতে বড় বাধা হলো রাষ্ট্রশক্তি, ঠিক কি না? এটা যুগে যুগে ছিল, এখনো আছে। আর আরেকটা ইসলামের পথে বাধা হলো, সব চাইতে বড় বাধা দেয় আমাদের সমাজে সাধু বেশে দরবেশেরা, ঠিক কিনা ভাইয়েরা আমার? সুতরাং এই সাধু থেকে সাবধান হতে হবে, এই সব থেকে, এই ফিতনা থেকে বাঁচতে হবে। অনেকে আছে আমাদের সমাজে নতুন নতুন কিছু শায়েখ জ্বালাইছে, তাদের ইসলামী আন্দোলনের কথা যদি জিজ্ঞেস করা হয়, ইসলামী আন্দোলনের কথা যদি বলা হয়, তাহলে তারা প্রশ্নেও এড়াইয়া যায়। আছে না? তোমরা শায়েখ কাদের কারণে শায়েখ হইছো তা জাতি ভালো করে জানে, ঠিক কিনা? ইসলামী আন্দোলনের বিপক্ষে তোমরা ভিতরে ভিতরে ষড়যন্ত্র করো, আল্লাহ বরদাস্ত করবেন না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ জাতির বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। ইনশাআল্লাহ রাত গভীর হয়েছে বলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক কিনা? ভয় পান নাকি আপনারা? কোনো ভয় নাই, আমাদের আল্লাহ আছেন, ঠিক কিনা? আল্লাহ আছেন, কারো সহযোগিতা লাগবে না ইনশাআল্লাহ। যারা কোরআনের জন্য কাজ করবে ইখলাসের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ তাদের হাতেই এই জমিনে কোরআনের পতাকা উড্ডীন করে দিবেন, ঠিক কিনা? আপনারা কি চান যে এই জমিনে আল্লাহর কালেমার পতাকা উড্ডীন হোক? চান কারা কারা হাত দেখতে চায়? লিল্লাহি তাকবীর। এই আলহামদুলিল্লাহ ভাই, শুধু চাইলেই হবে না, সব হুজুরের কথাই আমরা ঠিক বলি, ঠিক কিনা? আমরা হলাম, রাগ করবেন না তো আপনারা? সবাই যদি বলে ঠিক কিনা, আমরা বলি হ্যাঁ সব ঠিক। একদিন আমাকে আমার শায়েখ ওস্তাজ হযরতুল আল্লাহ মাওলানা সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি হুজুর বললেন, বক্তা যদি সবসময় জনগণকে জিগায় ঠিক কিনা, তাহলে বক্তারে আনছে কি করতে, ঠিক কিনা?
তো ঠিক না ব্যাঠিক এটা তো বলার জন্যই আলেমদেরকে আনা হয়। কোন জায়গায় সব জায়গায় ঠিক বলিয়েন না। আমাদের সমাজে কিছু কথা বলে যাই, মিডিয়ার ভাইয়েরা আছেন পৌঁছে দিবেন, ওলামায়ে কেরাম যারা আছেন এই ময়দানে, আমি তো নগণ্য ছোট্ট মানুষ একটা। আমি বলতে চাই, এই যে যতক্ষণ কথা বলেছি, কথা বলেছি কার? খারাপ লাগছে আপনাদের? আল্লাহর কথা দিয়ে যদি মানুষ যদি আল্লাহর কথা দিয়ে তৃপ্ত না হয়, দুনিয়াতে আর কিছু নাই যে তৃপ্ত করার, ঠিক কিনা? সঙ্গীত দিয়ে জাতির তৃপ্ত করতে চান কেন? এবারে এমন এমন সাবজেক্ট মাঝে মাঝে বাসে, আমি এই মিডিয়ায় বলতে চাই না, লজ্জার বিষয়। আলেমরা এই রকমের আলেম কেমনে হয়েছে? এমন এমন সাবজেক্ট এই জবান দিয়া কি কথা বের করতেছেন, কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাব দিতে হবে, ঠিক কিনা? সুতরাং কথা বলার আগে বুঝে শুনে বলুন। ওলামায়ে কেরাম অশ্লীলতা, অশ্লীলতা আপনি বলতেছেন আমার আলোচ্য বিষয় হলো, বলতে চাই না, এটা কাট করে দিবেন। কয় আমার আলোচনার বিষয় হলো পাদার পাছা, আছে না? আলেম যারা, আলেমদেরকে দায়িত্ববান হতে হবে, আলেমদেরকে পার্সোনালিটি থাকতে হবে, ব্যক্তিত্ব থাকতে হবে, ঠিক কিনা? মাইয়া খাফু ওয়াঈদ, আলেম হতে হলে, আলেম হতে হলে আমার সমাজে কিছু ব্যবসায়ী বেরিয়েছে, মনে হয় ইসলামী আন্দোলনের কথা বলে বলে ওয়াজ করে, আর ওনারে যদি জিজ্ঞেস করা হয় উনি ইসলামী আন্দোলন পছন্দই করেন না। আছে না নাই? মানে ইসলামের নাম দিয়ে ব্যবসা করে, কি করে? পাবলিসিটি পাওয়ার জন্য এ জাতির মগজ কোন দিকে তোরা ভালো করে জানে। ভাইরা আমার, যারা ইসলাম প্রতিষ্ঠার অন্তরায় বাধা দেয়, সাধু দরবেশ ডক্টর সেজে সেজে মঞ্চে এসে এখন বড় ইসলামিক হয়ে গেছে, ঠিক কি না? অথচ ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার ক্ষেত্রে এরাই এক সময় ফতুয়াবাজি করেছে, ঠিক কি না? বলে গেলে চলবে না, আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। সুতরাং মাহফিলে যারা দাওয়াত দেব, মিডিয়ার কল্যাণে বোঝাতে বলতে চাই, যোগ্য আলেমদেরকে কোরআন এবং হাদিস থেকে অথেন্টিক যারা কথা বলবে তাদেরকে দাওয়াত দেব ইনশাআল্লাহ। ফালতু কথা, মাহফিলের মঞ্চ হাসি তামাশার জায়গা নয়। গত বছর বলেছিলাম, আজও বলে দেয়, মাহফিলের মঞ্চ হাসি তামাশার জায়গা নয়, ঠিক কি না? এটা কোরআনের মজলিস, কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, আল্লাহর কথা বলেন, রসুলের কথা বলেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য কথা বলেন, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। কষ্ট পাইছেন আপনারা? কষ্ট পেয়েছেন? সম্মানিত হাজিরিন, সুতরাং সেই কিয়ামতের ভয়াবহ যেই সামান্য কিছু বর্ণনা আমরা দিলাম, যারা জাহান্নামে যাবে এই জাহান্নামীদের অবস্থা এতটা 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 নিকৃষ্ট হবে, ওই জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ তাআলা বলেন জাহান্নামীদের কেমন শাস্তি দেওয়া হবে, যখন জাহান্নামের প্রচন্ড তাপে আগুনে তাদের শরীরের চামড়াগুলো যখন পুড়ে যাবে, তখন বাদদালনাহুম জুলুদান গায়রাহা, নতুন করে চামড়া আবার লাগায় দিবেন কে?
দুনিয়াতে করা পাপের যেন শাস্তি জনমের মতো টের পেতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আসুন যে কথা শুরুতে বলতেছিলাম আবার বলি, কোরআন পড়ুন, কোরআন বুঝুন। প্রতিদিন অন্তত পক্ষে ওলামা হযরত যারা আছি সকলের উপরে আমি আপনাদের কারো সন্তান তুল্য, কারো ছোট ভাইয়ের মতো বলতে চাই, আলেমরা আমরা নিজেরাও কোরআন পড়ি না। প্রতিদিন অন্তত পক্ষে একটা করে আয়াত অর্থ সহ বুঝে বুঝে পড়া দরকার আছে না নাই? মিনিমাম কমসে কম প্রতিদিন একটা করে আয়াত, প্রতিদিন একটা করে রাসূলুল্লাহর অসংখ্য হাদিসের ভান্ডার থেকে একটা করে হাদিস আমরা অধ্যয়ন করি, প্রতিদিন কোরআন হাদিস নিয়ে ভাবার চিন্তা করি, গবেষণা করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের দ্বারা জাতি ফায়দা নেবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জাতিকে, সবাই যারা আছেন, শুধু আলেম নয়, সবাই কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, বলি আমিন।